জালেমের গোষ্ঠী, যারা জমিনে জুলুম করো, তারা শোনো, তোমার জুলুম হাশরের ময়দানে কালো চশমা হয়ে তোমার চোখে আল্লাহ তাআলা বসায়া দিবে। হাউজে কাউসার নিয়ে রাসূল পাশে দাঁড়ায় থাকবে, জিহ্বা ঝুইলা যাবে, চোখে দেখতে পারবে না, দেখতে পারবে না। বাংলাদেশ বাহিনীর র‍্যাব বাহিনীরা যাদেরকে গ্রেফতার করে, র‍্যাব, যেমন আমারে র‍্যাবে ধরছে, র‍্যাব যাদেরকে গ্রেফতার করে, তাদেরকে গ্রেফতার করে একটা কালো চশমা পরাইয়া দেয়। গাড়িতে উঠায় পয়লা কাম কি? স্যার, কালা চশমা, পয়লা হইলো কালা চশমা পরাবো। কি লেগে কালা চশমা পরাইবো? এর লেগে কালা চশমা পরাইবো। তোমারে কি বিদেশে পাচার করতেছে, মাটির নিচে নিতেছে, নাকি পিকনিকে দিতেছে, তুমি দেখবা না, খালি দেখবা যে বাড়ি পড়বার লাগছে, যাতে সত্য উদ্ঘাটন করতে যেন সহজ হয়। এ কারণে তারা কি করে? কালো চশমা পরায় দেয়। কই লয়ে গেল? মাটির নিচের জেলে নিল, নাকি হেড অফিসে নিল, নাকি কোনো ব্রাঞ্চে নিল? আসামি টের করার কোনো কায়দা নাই। চশমা পিন্দায় দিছে, কিচ্ছু দেখে না। আল্লাহ পাকের শুকর হইল, আমারে যিনি গ্রেফতার করছে উনি কয় কি, "হুজুর, আমি আপনার ভক্ত, সবাইকে কালা চশমা পরাই, আপনাকে পরাইলাম না। আপনাকে হেড অফিসে নিয়ে যাচ্ছি, আপনার ভাইকে বলে গেছি, মৌলানা মাসুদ হুজুরের ছাত্র, আপনার ভাইকে বলে গেছি সকালবেলায় যেন আপনার কাপড় চোপড় হেড অফিসে পৌঁছায়। আমার কালা চশমা টশমা পরাইছে না, কিন্তু এরা কি করে? কালা চশমা পরায়। কালা চশমা পরাইলে কি হয়? যে কই যাচ্ছে, কোথায় যাচ্ছে, পাশে কে আছে, ডান্ডাওয়ালা আছে নাকি কে বয়ে রইছে, কিছু দেখা টেখা যায় না। শুধু পিন্দায় বসায় রাখে না, গাড়িতেই মায়ের উত্তম মাধ্যম কিছু হয়, কে মারে এটাও তো দেখা যায় না। গাড়িতে আছে 10 জন, উথাল পাতাল ঘুষি চলছে, কালা চশমা পিন্দা আছে, হে যে কারে কইব যে তুই মারছস, এটা বলার কায়দা নেই। এই উদাহরণটা দিলাম। ময়দানে মাহশরে জালেমের গোষ্ঠী, যারা জমিনে জুলুম করো, তারা শোনো, তোমার জুলুম হাশরের ময়দানে কালো চশমা হয়ে তোমার চোখে আল্লাহ তাআলা বসায়া দিবে। হাউজে কাউসার নিয়ে রাসূল পাশে দাঁড়ায় থাকবে, জিহ্বা ঝুইলা যাবে, চোখে দেখতে পারবে না, দেখতে পারবে না। হাউজে কাউসার যে পাশে আছে, দেখতে পারবে না। শাফাআত নিয়ে সরওয়ারে দু আলম নবী দাঁড়িয়ে থাকবেন, জুলুমের চশমা পরায়া দিবে আল্লাহ তাআলা। দূর থেকে দৌড়ে এসে কেউ শাফাআত নিয়ে আগে জান্নাতে চলে যাবে, আর তোমার জিহ্বা বাইরে খালি জ্বলতে থাকবে পিপাসার জ্বালা। কালা চশমা পরে দাঁড়ায় থাকবে, কালো চশমা। ওই কথাটাই নবীজি হাদিসে বলেছেন। قال رسول الله صلى الله عليه وسلم: قال رسول الله صلى الله عليه وسلم: الظلم ظلمات يوم القيامة. আল্লাহর নবী বলেন, ময়দানে মাহশারে জুলুম অন্ধকার হয়ে চোখের সামনে আসবে, কিছু দেখবা না, না কাউসার, না শাফাআত, না পুলসিরাত, কিছু দেখতে পাবা না, পথ চলার ক্ষমতা হবে না, জুলুম করা যাবে না, এক জাররা জুলুম করা যাবে না, কতটুকু জুলুম করা যাবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের ময়দানে সফ সোজা করতেছেন, লাঠি দিয়া সাহাবীদেরকে সফ সোজা করতেছেন। নওজোয়ান সাহাবী একজন জজবায় খালি সামনে আগায় আসে। হাবিবে কিবরিয়া আল্লাহর নবী নিজের হাতের লাঠি দিয়া সাহাবীর পেটের ভেতরে খোঁচা দিয়া তাকে পেছনে দিলেন। সাহাবী বড় চালাক, সাহাবী বলে, সরকার গো, আমি ব্যথা পেয়েছি। আল্লাহর রাসূল সাথে সাথে সাহাবীর সামনে দাঁড়িয়ে বলে, ব্যথা পাইছো? তার মানে তাহলে জুলুম হয়ে গেছে। ওগো আল্লাহর পয়গম্বর, আমি ব্যথা পাইছি। সরওয়ারে দু আলম নবী বলে, সাহাবী, তোমার গায়ে কোনো কাপড় নাই, আমি আমার গায়ের চাদরটাকে সরায়া দিলাম, পেটের কাপড় খুলে দিলাম, এই যে লাঠিটা লও, আমি যতটুকুন জোরে তোমাকে খোঁচা দিয়ে পেছনে দিয়েছি, তুমি আমাকে একটা দিয়ে দাও, কারণ ময়দানে মাহশারে জালিম হিসেবে দাঁড়াতে পারবো না। আল্লাহর রাসূল সাহাবীর হাতে ছড়ি দিলেন। সাহাবী তো সাহাবী, হাতের ছড়ি মাটিতে ছেড়ে দিয়ে সাহাবী বলে, সরকার গো, যুদ্ধের ময়দানে যাব, শহীদ হব নাকি ঘুরে আসব জানা নাই, তাই মনে মনে ফন্দি এঁটেছিলাম, বাহানা করে নি নবীর গায়ের কাপড়টা একটু সরাতে পারি। ওগো আল্লাহর নবী, আপনার ওই খালি বুকটা হইছে, জাপটা দিয়া জড়ায়া ধইরা কয়, ওগো সরকার, এই বাহানাই করতেছিলাম যে আপনার খালি বদন মুবারকের সাথে নিজের জিসিমটাকে একটু ঘষায়া রাখি। হতে পারে যদি আজকের যুদ্ধের ময়দানে আপনার সাথে আমার শেষ সাক্ষাৎ হয়ে যায়, কমাস কম সাইয়্যিদুল মুরসালিন নবীর গায়ের সাথে যে আমার দেহটাকে একটু ঘষে রেখেছি, হতে পারে এর বরকতে মহান আল্লাহ আমার দেহের চামড়ায় আযাব দিবে না।
সাহাবী তো সাহাবী, এতটুকুন জুলুম রাসূল করেন নাই। ইনসাফ যদি শিখতে হয় তো নবীর বাল্য জীবনের সেই দুধ মায়ের কোলের দিকে তাকাইলেই ইনসাফ শিখা যায়। হালিমাতুস সাদিয়া বলে আল্লাহর রাসূলকে, বাবা মুহাম্মদ, সারা জনম তুমি আমার এক স্তনের দুধ পান করেছো, যতদিন দুধ খাইছো তুমি আমার এক স্তনের দুধ পান করেছো, ডান স্তন, বাম স্তনে মুখ লাগাও নাই কেন? সরওয়ারে দু আলম বলে, মাগো, আমি যদি বাম স্তনের দুধ পান করি আর মুখ লাগাই, তাহলে আমার ভাই কি খাবে? আপনার সন্তান আমার দুধ ভাইয়ের জন্য বাম স্তনটা রাখতাম, আর আমি শুধুই মাত্র ডান স্তনের দুধ পান করে মাগো আপনার কোলে আমি ইনসাফ কায়েম করতাম। এক স্তন আমি পান করতাম আর আরেক স্তন ভাইয়ের জন্য রেখে দিতাম। তার মানে ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্র জীবন পর্যন্ত জিন্দিগির পরতে পরতে কোনো জায়গায় এক সরিষার দানা পরিমাণ জুলুম কোনো বান্দা করুক, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। এ কারণে আল্লাহর নির্দেশ হলো, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। আল্লাহ পাক ইনসাফ কায়েম করার জন্য নির্দেশ করেন। জুলুম এত বড় জঘন্য গুনাহ, এই গুনাহটা যদি কেউ নিয়ত করে জুলুম করার, তাতেও বরকত বন্ধ করে আল্লাহ। আর ইনসাফ এত বড় ইবাদত, কেউ যদি ইনসাফ করার নিয়ত করে, আল্লাহ তাতেও রহমতের দরজা খুলে দেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে riওয়ায়াত। আব্দুল্লাহ ইবনে আব্বাস সাধারণ সাহাবী না, তিনি ওই সাহাবী যিনি 1.25 লাখ সাহাবীর ভেতরে একমাত্র তিনি ফিরিস্তাকে আসল আকৃতিতে দেখেছেন। বাপের সাথে নবীর দরবারে গেছে, তো যাই বাপেরে কয়, নবীর পাশে কে বসে রইছে ওইটা? তা হযরত আব্বাস বলে, আমি তো দেখি না কে বয়ে রইছে, তুই দেখোসনি? আমি তো দেখি কে যেন বয়ে রইছে, আমি তো দেখি না। তা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, আব্দুল্লাহ, আমার পাশে কে বসা আছে তুমি কি দেখেছো? হ্যাঁ, আমি দেখেছি। ইনি তো ফিরিস্তা, তুমি তো ফিরিস্তাকে আসল আকৃতিতে দেখে ফেলেছো, তোমার চোখ অন্ধ হয়ে যাবে। কারণ আল্লাহ তাকে অদৃশ্য চালায়, জিন অথবা ফিরিস্তা এদেরকে মানব চক্ষু আসল আকৃতিতে দেখতে পাবে না। হ্যাঁ, ইয়াতাশাক্কালু বিআশকালিন মুখতালিফাতিন, তারা বিভিন্ন আকৃতিতে নিজেকে পেশ করার যোগ্যতা রাখে। যদি কোনো আকৃতি ধারণ করে তাইলে দেখা যাবে, কিন্তু আসল আকৃতিতে না জিন দেখা যাবে, না ফিরিস্তা দেখা যাবে। কেরামান কাতিবিনও আছে সাথে, আবার শয়তানও একটা আছে, কিন্তু আমগোর লগে দেখা সাক্ষাৎ হয় কয় নাই। আমিরে মুয়াবিয়ার লগে নিজের শয়তানের লগে দেখা হইছে, তার সুরতে না, মানুষের সুরতে। শেষ রাত্রে দেখে কি মাথা টিপে আর কয়, উঠেন না, এত ঘুমান। এ ঘরে কে রে? আমি আপনার সাথে সবসময় থাকি। তুমি কে? কয়, আমি শয়তান। মানুষের আকৃতিতে আসছে। কি জন্য আসছো? কয়, তাহাজ্জুদ পড়াইতে আইছি। এর আগে না পড়াইয়া দেখছি কান্দা আল্লাহরে সহজে বাউ করে আলাইছে। আজকে কান্নাকাটির দরকার নাই, নামাজ পড়েন। এই কথা বইলা শয়তান আবার গেছে। আকৃতি ধরলে দেখতে পারবে, আকৃতি না ধরলে জিনও দেখতে পারবেন না, শয়তানও দেখতে পারবেন না, ফিরিস্তা তো দেখার প্রশ্নই আসে না। এই যেই চোখ দিয়া ফিরিস্তা দেখা যায় না, জিন দেখা যায় না, এই চোখ দিয়ে আল্লাহ দেখা যায় না। এ কারণে লান তারাউন, নাস্তিকরা সব দেখবার চাও না, সব দেখবার চাও, সব দেখার চোখ তোমারে দেওয়া হয় নাই, সব দেখতে চাও না। ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি দাবি করে যে জিন দেখছি আমি আসল আকৃতিতে, ইমাম শাফি বলেন এটা আস্ত একটা কাজ্জাব, ওর কাছ থেকে হাদিস নেওয়া যাবে না, এটা আসলি আকৃতিতে দেখা সম্ভব না। কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস ফিরিস্তাকে আসল আকৃতিতে দেখেছেন। মুহাদ্দিসরা বলেন উনি দেখেন নাই, আল্লাহ ওনাকে দেখাইছেন। এজন্য দেখাইছেন যে ওনার চোখ নষ্ট করবেন, কারণ ফিরিস্তা দেখার পরে চোখ নষ্ট হয়ে গেছে। উদ্দেশ্য হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি খালি রাসূলরেই দেখছো, ওইটুকুনি মানুষের কাছে বলো, দুনিয়া দেখা এগুলো বলার দরকার নাই, খালি কোরআন বলবা, দুনিয়ার রাসূল বলবা। এ কারণে আব্দুল্লাহ ইবনে আব্বাস যত কোরআন বলতে পারতেন আর বুঝতেন, এতটা কেউ বলতে পারতো না, কেউ বুঝতো না। এ আব্দুল্লাহ ইবনে আব্বাসের রেওয়ায়াত, এই রেওয়ায়াতটা বলেই আমি আমার আলোচনা শেষ করে দিতেছি। শুআবুল ঈমানের ভেতরে ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি এনেছেন, ইবনে আব্বাস বর্ণনা করেন, এক বাদশা শিকার করার জন্য জঙ্গলে গেছে। জঙ্গলে যায় রাত হয়ে গেছে, ফেরত আসতে পারে না। তো জঙ্গলের পারেই এক দরিদ্র কাঠুরিয়ার বাড়িতে মেহমান হয়েছে। সন্ধ্যাবেলায় এই কাঠুরিয়ার গরুর পাল বাড়িতে আইছে। এই গরুর পালের ভেতরে এমন একটা গরু আছে, যেই গরুর স্তনে এত বরকত যে কাঠুরিয়া দুধ দহন করলো, এক গরুর স্তন থেকে 30 গরুর দুধ বেরিয়েছে। একটার স্তন থেকে 30 গরুর দুধ বেরিয়েছে।
ভালো জিনিস দেখলে কিন্তু নেতাগুলো লোভ হয়, বাদশারও লোভ হইছে। বাদশা কয়, পাখি শিকার করে কি লাভ, গরুটা শিকার করলে না? এমন গরু হের ঘরে মানায়, এ তো রাজদরবারে মানায়। মনে মনে ফন্দি, গরু কেমনে নেওয়া যায়, নিয়ত করে আলাইছে, গরু ছিনতাই করা। নেতারা যখন ক্ষমতার চেয়ার পেয়ে যায়, চৌরাস্তার পারে যে মার্কেটটা থাকে, হে মার্কেটের বাড়িওয়ালারা যায় পিস্তল সামনে রেখে কয়, ভাই তোমার মার্কেটটা খুব ভালো, শুনলাম বেচবা। কয়, না বেচবো না। ভাই, শুনলাম বেচবা, আমি কি এমনি আইছি নাকি? হয়তো বেচবি, তাছাড়া বিদেশ যাবি। বাস দখল করে ফেলাইছে। ক্ষমতার বলে ভালো বাড়ি আর ভালো মার্কেট দখল করে ফেলাইছে। যাদের কাছে ক্ষমতা যায়, এ জুলুম তারা করে বেড়ায়। এটাকে তারা মনে করে যে ক্ষমতার চেয়ারের এটা অধিকার, এটা একটা অধিকারের মতন। রাজায় চিন্তা করে গরু এটা দখল করতে হইব, ফন্দি আঁটছে, চিন্তা করতেছে আজকেই যদি খায়া দেয়া গরু লই, এটা বেমানান, অমানবিক হয়, যাই ফেরত যাই, আবার আইসা আরেকদিন আইসা ফন্দি করে লয়ে যাবনি। আবার আসছে একদিন ফন্দি এঁটে শিকার কার্যে, এসে এই বাড়িতে মেহমান হয়েছে। সন্ধ্যাবেলায় গরু আইছে, আর বাদশার নজর তো গরুর দিকে। ওই যে গরু, আজকে পাখি শিকার করতে আসে নাই, আজকে গরু শিকার করতে আসছে। গরু আসছে, কিন্তু আশ্চর্য বিষয় হলো লোকটা তার গাভীর স্তন টানে, দুধ বাইর হয় না। যে গাভীর স্তনে 30 গরুর দুধ হয়, ওই গাভীর স্তন শুকায় গেছে, অল্প দুধ হয়েছে। বাদশাহ বলে, বন্ধু, এটা কি তোমার সেই গরু নয় যার থেকে 30 গাভীর দুধ বের হয়েছে? জি বন্ধু, এটা সেই গাভী। এরকম হইল কেমনে? স্তন শুকাইছে কেমনে? আগে হইতো 30 কেজি, এখন হয় অল্প, কারণ কি? লোকটা বলে, আমার রাজ্যের বাদশাহ মনে হয় জুলুম শুরু করেছে, আমার গরুর স্তন দিয়া বাদশার জুলুম বুঝি আমি। রাজ্যের বাদশাহ মনে হয় কোনো জুলুম করেছে, এ কারণে স্তন শুকায়া গেছে। বাদশাহ মনে মনে শর্মিন্দা হয়েছে, নিজের পরিচয় আর দেয় না যে আমি বাদশাহ, কারণ যে গরু নিব গরুর তো স্তনে দুধই নেই। লজ্জায় চলে গেছে। রাতের বেলায় তওবা করেছে, ওগো আল্লাহ, জুলুম তাইলে এত নিকৃষ্ট গুনাহ, যেটা করা লাগে না, যেটার নিয়ত করলেও তুমি রহমত বন্ধ করে দাও।
ওগো আল্লাহ, এমন নিকৃষ্ট গুনাহ আমি আর করব না। আমি তওবা করলাম, আর জীবনে কোনোদিন জুলুম করব না, জুলুমের নিয়ত করব না। আমার রাজ্যে আমি জুলুম হতেও দেব না। আমি ইনসাফ কায়েমকারী হয়ে যাব, আদাল প্রতিষ্ঠাকারী হয়ে যাব। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, রাতের বেলায় বাদশাহ তওবা করেছে, সকাল বেলায় রাজ দরবারে চলে গেছে। কিছুদিন পরে চিন্তা, আমার ইনসাফের নিয়ত কি আল্লাহ পছন্দ করলো? পরীক্ষা করার জন্য আবার শিকার কার্যে বের হয়ে এসেছে। আবার বাহানা করে থার্ড টাইম দরিদ্র লোকটার মেহমান হয়ে গেছে, নিজের পরিচয় দেয় না। সন্ধ্যাবেলায় গাভীগুলো এসেছে, দুধ দহন করতেছে, আবার 30 গরুর দুধ বের হয়েছে। বাদশাহ বলে, বন্ধু, এটি কি সেই গাভী নয় যেটার স্তন থেকে 1 কেজি দুধ তুমি খুঁজে পাও নাই? জি বন্ধু, এটাই সেই গাভী। আবার কেন জানি স্তনে বরকত হয়েছে। বাদশাহ বলে, এটা কেমনে হলো? লোকটা বলে, আমার রাজ্যের বাদশাহ মনে হয় ইনসাফ শুরু করেছে। এ কথা বলতেই বাদশার চোখের পানি গড়ায় পড়েছে। লোকটাকে জড়ায় ধরে বলে, বন্ধু, আমি বাদশাহ, ছদ্মবেশে তোমার বাড়ির মেহমান হয়েছি। জুলুম তো এত নিকৃষ্ট গুনাহ যেটা করা লাগে না, এটার নিয়ত করলেও আল্লাহ নারাজ হয়ে যায়। আর ইনসাফ তো এত উৎকৃষ্ট ইবাদত আর সিফাতের নাম, যদি ইনসাফের উপরে চলার কেউ নিয়ত করে লয় তো আসমানের মালিক মহান আল্লাহ বারাকাতের দরওয়াজাগুলো খুলে দেয়। এ কারণে আল্লাহর নির্দেশ হলো তোমরা ইনসাফ কায়েম করো। এ কারণে আপনাদেরকে বলবো, রাষ্ট্রের ইনসাফ তো আর আপনি কায়েম করতে পারবেন না, এটা রাজাদের কাজ। কমাস কম ওই জালেমদের মোকাবেলায় যারা জুলুম করে যাচ্ছে, আপনি আপনার ব্যক্তি জীবন, পারিবারিক জীবনের ইনসাফটা তো কায়েমকারী হন, তাতেও আল্লাহর রহমত আশা করা যায়। আর যদি ইনসাফ ভুলে গিয়ে জালেমের দপ্তরেই নাম চলে যায়, তবে কিন্তু খোদার গজব এসে যায়, আল্লাহর গজব এসে যায়। আল্লাহর গজব আসলে বাঁচার রাস্তা থাকে না। আজকে ওলামায়ে দ্বীনদের উপরে জুলুম চলছে, নেককারদের উপরে জুলুম চলছে। জুলুম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে উদ্ধার করুক, ইনসাফ কায়েম করার তৌফিক আল্লাহ আমাদের দান করুক। আওয়াজ করে বলুন আমিন। বাস।